শূন্য দশমিক শূন্য সাতের তিন পার্সেন্ট কত? তো এই অঙ্কটি করার জন্য আমরা প্রথমে শূন্য দশমিক শূন্য সাত এটা উঠালাম, তারপর এর পরিবর্তে আমরা গুণ দিলাম, তারপর লিখলাম তিন পার্সেন্ট। তো আমরা জানি একটি সংখ্যার সাথে পার্সেন্ট বসলে বুঝতে হবে যে একশো দিয়ে ভাগ হবে ওই সংখ্যার সাথে। তাহলে আমরা লিখি দশমিক শূন্য সাত গুণ তিন ভাগ হচ্ছে একশো। তারপর আমরা এখানে এই দশমিকটা উঠিয়ে ফেলবো। দশমিকের পরে এখানে দেখি আমরা দুই ঘর আছে, তো দুই ঘর থাকলে নিচে একের সাথে দুইটি শূন্য বসবে। তারপর এখানে হবে তিন, নিচে হচ্ছে একশো। তারপর এখানে আমরা উপরে যদি গুণ করি তিন সাথে একুশ, আর এখানে যদি একশো গুণ একশো গুণ করি তাহলে হবে এখানে দশ হাজার। তারপর তারপর এখানে দেখি যে একের সাথে চারটা শূন্য আছে, তা চারটা শূন্য থাকলে এই ভগ্নাংশটা ভাঙানোর জন্য দশমিকের পরে চারটা ঘর হবে। তো এখানে অলরেডি দুই ঘর আছে, তো দুই ঘর আছে, তাহলে আমাদের লাগবে চার ঘর, তাহলে আরও দু শূন্য দুইটা শূন্য বসালাম, তারপর হবে একুশ। তো এখানে এখানে এত এত পার্সেন্ট হবে এত দশমিক শূন্য শূন্য দুই এক। তো এই প্রশ্নে এটাই হচ্ছে উত্তর।